মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবারে আলী শানে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, কৃতজ্ঞতা প্রকাশ করি এজন্য যে মহান আল্লাহ আমাদেরকে টিকিট দিয়ে জান্নাতের বাগানে আসার বসার, কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করবার শুনবার তৌফিক এনায়েত করেছেন। যে মজলিস জান্নাতের বাগান বসলেই সগীরা গুনাহ মাফ, এমন মজলিসে আমাদেরকে একত্রিত সমবেত করেছেন, এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। দয়াময় প্রেমময় করুণাময় মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়া বলেন, আমার কোন বান্দা, আমার কোন বান্দি আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পর একবার যদি আলহামদুলিল্লাহ বলে দেয়, আমি তার জন্য সঙ্গে সঙ্গে জান্নাতের 8টি দরজা খুলে দে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা, এই যে সুবহানাল্লাহ বললেন না, কি লাভ, কি দাম, কি মর্যাদা, আপনাদেরকে বলবো একটু পরেই। রেডি রাখেন আরো চিৎকার করে সুবহানাল্লাহ বলার জন্য। বাবাজি, আব্বু, খেয়াল করে শুনেন, আমাদের হায়াত কত? গড় আয়ু 60 থেকে 70 বা 80 90, এর মধ্যে আমরা শেষ। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম কান্নাকাটি শুরু করে দিলেন। কি ব্যাপার? বনি ইসরাইলের অনেক বড় বড় নবী ছিলেন, ওনাদের হায়াত বেশি ছিল। এছাড়া উম্মতদেরও হায়াত হাজার বছর ছিল। ওনারা ইবাদত বন্দিকে উপাসনা আরাধনা করে অনেক সৌভাগ্যশীল হয়ে যেত, এরকম একটা টেনশন কাজ করত। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও জিবরাইল, যাও আমার বন্ধুর নিকট সূরা কদর নিয়ে হাজির হও। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের রাত, এই রাতে উম্মতি মুহাম্মদ এক রাত ইবাদত করবে, হাজার মাস ইবাদত করার চেয়ে বেশি সওয়াব লাভ করবে। টেনশন নাই, কোনো টেনশন করবে না। একবার সুবহানাল্লাহ বলে দিয়েছেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলল, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, জমিন থেকে আসমান, গোটা জায়গা আল্লাহ পাক নেকির দ্বারা ভরপুর করে দেন। সুবহানাল্লাহ।
সওয়াবের দ্বারা আল্লাহ পাক গোটা জায়গাটুকু সওয়াবে ভরপুর করে দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আপনারা কেউ 40 বার হজ করেছেন? আছেন কেউ? একবার দুইবারই তো করতে পারি নাই। হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, আবুল বাশার যাকে বলা হয়, মানুষের আদি পিতা হলেন আদম আলাইহিস সালাম। তিনি জীবনে 40 বার হজ করেছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের পরে 100 বার সুবহানাল্লাহ বলবে, মাগরিবের পর 100 সুবহানাল্লাহ বলবে, রেডি রাখেন, ফজরের পর 100 সুবহানাল্লাহ, মাগরিবের পর 100 সুবহানাল্লাহ পড়বে। বিশ্বনবী বলেন তার আমলনামায়, রেডি রাখেন, তার আমলনামায় 100 কবুল হজের সওয়াব আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।